শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো আগামীকাল হচ্ছে দোল, তো আজ থেকে তো একটু দোলের রং মাখতেই হবে বলো। তো আমার তো সকাল শুরু হয়ে গেছে, এটা অবশ্য এখন 8:45 বাজে। এটা হচ্ছে আমার সেকেন্ড চা, মানে নদা এসছে, আবার একটু চা হলো। দাঁড়াও নদাকে আর বুম্পাকে দিয়ে আসি এসে। আর এটা হচ্ছে আমার চা। আর আমি তো গতকাল রাত্রে এটা ভিজিয়ে রেখেছি, হেনাটা ভিজিয়ে রেখেছি, সেটা তোমাদেরকে একটু দেখাই। আর হেনা ভিজিয়েছিলাম কিভাবে সেই ভিডিওটা তোমাদেরকে আমি এরপরে দিয়ে দিচ্ছি, যে ভেজানোর সময় কি কি প্রিপারেশন নিয়ে কি কীভাবে হেনা ভিজিয়েছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। আর এটা তোমরা দেখে বুঝতেই পারছো একটা লোহার কড়া ছোট্ট মতন, তো এই লোহার কড়াটার মধ্যেই হেনাটা ভিজিয়েছিলাম। আর মানে এইভাবে হেনা ভিজিয়ে রাখলে চুলের পুষ্টিগুণও যেমন চুলটা পুষ্টি পায়, তেমনি চুলের কালারটাও ভালো হয়। আমি তোমাদেরকে সবটা দেখিয়ে দিচ্ছি আর কি, মানে কীভাবে রাত্রিবেলায় হেনাটা ভিজিয়েছি সেটা সবটা দেখিয়ে দিচ্ছি। তো তার মধ্যে তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে এসে এ দেখো আবার এলাম। এখন দেরিও হয়ে গেছে, 9:30 বেজে গেছে। বোম্পাকে একটু ম্যাগি করে দিই চটপট করে। আজকে আর এক কাণ্ড হয়েছে, কাণ্ড হয়েছে মানে লক্ষ্মীর তো দুদিন ধরে একটু শরীরটা খারাপ ছিল, মানে ওর একটি দাঁতে ব্যথা হয়েছে, হ্যাঁ, তো মানে একটা সে আক্কেল দাঁত বেরোচ্ছে বা এরকম একটা কিছু হবে, তো সেই নিয়ে খুব কষ্ট পাচ্ছিল দুদিন। তো আসছিল আর আমি ওই রাত্রে খেয়ে উঠে ধুয়ে রাখছিলাম, বাকিটা ও এসে করছিল। কিন্তু আজকে তো সকালে আসারই কথা ছিল, এই একটু আগে মানে এই 8:30টার পরেই ফোন করে বললো, বৌদি আজকে আর আমি যেতে পারছি না, আমার খুব শরীর খারাপ, তাই বলছে। আর কি আর করা যাবে, আমি বললাম ঠিক আছে। তো এখন সব কাজকর্ম তো শুরু করতে হবে আমাকে, তার আগে তার মধ্যে আবার সব থেকে বড় সে ঠিক আছে সে কাজটুকুনি করে নেবো, তার মধ্যে আবার আমি হেনাটা ভিজিয়ে রেখেছি, হেনাটা আবার লাগাতে আমি পার্লারে যাব, সেটাই এক বড় চিন্তা আমার। চলো বোম্পাকে দিয়ে আসি। ওই দেখো ওদিকে আরেকজন ম্যাগি খেতে বসেছে।
Good morning.
আর ও এরকম ঝোল ঝোল ম্যাগি খেতেই ভালো লাগে, ভালোবাসে আর কি ও।
ম্যাগি আর ওই
ইপি, ইপি আরও বেশি ভালোবাসে, ছোটো ছেলের মতন ম্যাগি ইপি খেতেও খুব ভালোবাসে।
ইপিটা আরো বেশি ভালো লাগে।
আর ওই রকম একটু ঝোল ঝোল হবে, হতে হবে। আজকে তো সবজিপাতি কিছু দিইনি, ওরকমটাই বানিয়ে দিয়েছি।
ইপি হলে আরো বেশি ভালো।
ইপি হলে আরও খুশি হতো। আমার বাড়িতে ম্যাগিটাই ছিল আর কি। চলো বাপরে, আজকে তো আমার প্রচুর কাজ, সব পরিষ্কার করতে হবে এখন, ঝাড়ু মোছা সব করতে হবে। চলো ঝাড়ুটা তো দিই আগে, তারপরে মুছি।
ঝাড়ুটা তো দেওয়া হলো, এবারে ঘর মোছা। মানে এই সামনের ঘরটা ড্রয়িংটা না মুছে আমি থাকতে পারি না। মানে লক্ষ্মী কখনও যদি একদিন কামাই করে, আমি কিন্তু এই দুটোকে মুছবই, মানে সামনের এই বেডরুমটা বা আমাদের যে ঘরে ঠাকুর থাকে সেইখানটা, সেই ঘরটা, আর সামনের ড্রয়িংটা বা রান্নাঘর থেকে, মানে ড্রয়িংটা পুরোটাই মুছে দিই, আর তার সাথে বেডরুমটা, মানে এই দুটো না মুছলে আমার অস্বস্তি হয় আর কি। আর বুম্পা তো সমানে বলবে যে ছেড়ে দাও, একদিন না মুছলে কিচ্ছু হয় না, একদিন না মুছলে কিচ্ছু হয় না, কিন্তু আমার ভালো লাগে না। আমার মনে হয় না বাবা, ওই সারাদিন এইটুকুনির মধ্যেই তো ঘুরে বেড়াচ্ছি বলো, সারাদিন তো এইটুকুনির মধ্যেই থাকি, তার মধ্যে সেটা আবার যদি একটু নোংরা জোংরা হয়ে থাকে তাহলে কি সেটা ভালো লাগে বলো? নিজেরও তো একটা ভালো লাগার ব্যাপার থাকে। দেখবে একটা জিনিস দেখবে, ঘরদোর ঝকঝকে পরিষ্কার হয়ে থাকলে না এমনিই নিজেদের ভালো লাগবে দেখবে, মানে বা দেখবে যেদিন একটু তুমি ঘরে ডাস্টিং করলে, সবটা ঝাড়াঝাড়ি করলে, সেদিন দেখবে যখন চান টান করে ফ্রেশ হয়ে এসে বসবে, তখন দেখবে তোমার এমনিই খুব ভালো লাগছে, মানে কেউ এসে দেখে বলতে হবে না, তোমার নিজেরই খুব ভালো লাগবে। তো আমি তো নিজের ভালো লাগাটাকে খুব গুরুত্ব দিই সব সময়, মানে নিজের কি করে ভালো লাগবে, সবারই ভালো লাগাটা অবশ্যই দেখব, তার সাথে দেখব আমি নিজের ভালো লাগা। মানে নিজের ভালো লাগতে গিয়ে তাতে যদি আমাকে একটু খাটতে হয় তাতেও ঠিক আছে, তবুও নিজের ভালো লাগাটাকে আমি একটু বেশি, মানে বেশিই প্রাধান্য দিই আর কি। মানে নিজের খাটনিটাও ঠিক আছে, খাটতে তো হবেই, কাজ করতে গেলে খাটতে তো হবেই, তো তাও নিজের ভালো লাগাটার প্রাধান্য বেশি দিই আর কি আমি। তো হয়ে গেল এদিকে, মানে ড্রয়িং ডাইনিং সব মোছা হয়ে গেছে, আর ওদিকে বেডরুমটা তো হয়েইছে। চলো এবারে টি টেবিলটা পেতে গুছিয়ে রেডি করে দিই, না হলে জিনিসপত্র সব যেখানকার জিনিস সেখানে না থাকলে তো হবে না। তাহলে আবার কোনো একটা জিনিস যদি ঠিকঠাক বুম্পা এসে প্রয়োজনের সময় না পায়, তাহলেই কিন্তু আমি বকা খাবো। হ্যাঁ, এটা তোমরা জেনে রেখো, বুম্পা খুব ভালো মানুষ ঠিকই, কিন্তু ওর একটু এদিক থেকে ওদিক হলেও আমি বকা খেয়ে যাই আর কি। তো যাই হোক, ওদিকের আমার আপাতত শেষ হলো। আমি এখনও টিফিন খাইনি, এবারে টিফিন খাবো। তার মধ্যে এই চাল, ভাতের চালটা ভিজিয়ে দিই, আর ভেজাবো। রাত্রে একটু ঘুগনি করব, তো সেই ঘুগনির মটরটা একটু ভিজিয়ে দিই। এই যদি সকালে ভুলে যায় না, তাহলে আর সেই মনে থাকবে না, তখন সন্ধেবেলায় মনে হবে কী রাঁধবো কী রাঁধবো, আগে থেকে তো ঠিক করে রাখলাম না, কী রাঁধবো, এরকম মনে হয় আর কি। আর এখন সবজিপাতি সেরকম কিছু বাজারে আনেনি আর কি, মানে আর কপি তো অত ভালো লাগছে না, তো অবশ্য বাঁধাকপি একটা এনেছে, সেটা একটু অন্যরকম করে একদিন রান্না করব। তো সবজিপাতি কিছু করলাম না রান্না, মানে কুমড়ো ছিল দুদিন আগেই কুমড়ো করলাম, আর এখন যাই রাঁধি আমার সেটাই দুদিন ধরে খাওয়া হয়, একদিনে রান্না করে দুদিন খাওয়া হয়, মানে কতটুকুটুকু লাগে না, ওই জন্যই দুদিনই হয়ে যায়, যা রান্না করি সেটাই দুদিন হয়ে যায়। তো হলো আমার এদিকের কাজ। এবারে চলো এখন আমি যাচ্ছি দোতলায়।
দোতলায় গিয়ে বাসনগুলো তো ধুতে হবে। আর এখানের এই মানি প্ল্যান্টটা দেখো কি সুন্দর হয়েছে। তবে এত মানি প্ল্যান্ট আমার গাছে বাড়িতে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এদিক ওদিক তোমাদেরকে তো দেখাই, কিন্তু আমার বাড়িতে মানি এখনও আসছে না। মানি প্ল্যান্টে ভর্তি হয়েছে ঠিকই, প্ল্যান্টে পুরো ঘর ভর্তি হয়ে গেছে, কিন্তু মানি আপাতত এখনও অবধি আমার বাড়িতে আসছে না। মানে মানি সেই তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই চলছে, বুঝতে পেরেছো? সবই হচ্ছে, গাছগুলো যত্ন হচ্ছে, গাছগুলো খুব ভালো আছে, কিন্তু মানি আর আসছে না। তো যাই হোক, আমার এদিকে দোতলার বাসনটা ধুতে এলাম। মানে আগে থেকে জানা থাকলে আমি দুপুরবেলাতে খেয়েই সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দিই, কিন্তু সেটা তো জানতাম না, ওই জন্যে মানে বাসনগুলো রাখাই ছিল। কাজেই কী আর করি, ধুয়েই নিই। চলো ধুয়ে নিয়ে আমার আবার এদিকে মানে এদিকে কাজ সেরে আবার অল্প একটু রান্না করে আমাকে পার্লারে যেতে হবে। এ দেখো পার্লারে তো যাব, তার আগে আমি তোমাদেরকে কালকে রাত্রে আমি কিভাবে হেনাটা ভিজিয়েছি সেটা একটু দেখাচ্ছি। দেখো 1 চামচ চা পাতা আর 1 চামচ মেথি দিয়ে মানে 1 গ্লাস জল আমি ফুটতে দিয়েছি, চা পাতা আর মেথি দানা। তো দিয়ে জলটা যখন ফুটে হাফ গ্লাস হয়ে গেছে, তারপরে যখন একটু ঠান্ডা হলো তখন সেই মেথি আর চা পাতাটাকে হাত দিয়ে খুব ভালো করে চটকে দিলাম। মানে এইভাবে চটকালে কি হয়, মেথির যে গুণটা সেটা পুরোটা বেরিয়ে যায়। আর মেথির মধ্যে একটা কি বলবো মানে গ্লেজি ভাব আছে তো, সেইটা তোমার চুলে পুরোপুরি লাগবে আর কি। এইভাবে যদি মেথিটাকে একটু হাত দিয়ে চটকে নাও। আর এটা তো দেখলে তোমরা হেনা নিলাম, আর হেনাটা হচ্ছে হার্বি হেনা। হ্যাঁ, আমি হার্বি হেনা ইউজ করি, এটা হার্বি হেনাই নিলাম। আর এই দেখো এই মেথি আর ইয়ের জলটা, চা পাতা ভেজানোর যে জলটা আমি চটকে নিলাম সেই জলটা একটু এবারে ছেঁকে, এটা কিন্তু ভালো করে ছাঁকতে হবে, না ছাঁকলে কিন্তু এগুলো মাথায় লেগে থাকবে, সেটা ভালো হবে না। এবারে ভালো করে ছেঁকে এই জলটাতে আমি এবারে পুরো হেনাটা ভেজাবো। তবে এইটার মধ্যে পুরোটা ভেজানো যাবে না, কড়াটা খুব ছোট তো, প্রথমে একটা বাটিতে করে আমি করে নিয়ে দেখো এই বড় একটা বাটি নিলাম, এটা অবশ্য এমনি স্টিলের বাটি, কেননা অতটা হেনা আমার ভিজছে না, মানে ভেজানো যাচ্ছে না ওইটুকু কড়াইয়ের মধ্যে খুব ভালো করে নাড়ানাড়ি করে। তো সব যতটা আমি হাত দিয়ে চটকে নিলাম মেথি আর চা পাতা দিয়ে জলটা, সেটা দিয়ে অল্প অল্প করে দিচ্ছি আর হেনাটা একটু করে করে মেখে নিচ্ছি। আর কিন্তু এখন রাত্রিবেলায় আমি কিচ্ছু দিচ্ছি না, শুধু ওই চা পাতা আর মেথি ভিজিয়ে মানে ফুটিয়ে যে জলটা, তবে মেথিটা আমি সন্ধেবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, আর চা পাতাটা যখন জল বসাই তখনই ফুটতে দিয়েছিলাম। মানে মেথিটা চা পাতা মানে যখন ফুটতে দিয়েছিলাম তারও 2 ঘন্টা আগে আমি মেথিটা ভিজিয়ে রেখেছিলাম। চলো ওদিকে ঘড়ির কাঁটা তো ছুটছে, আমি এবারে হেনাটার একটা ব্যবস্থা করে নিই, নাহলে ও কখন ফোন করে দেবে আর তখন আমার তাড়াহুড়ো লেগে যাবে। দেখো লোহার কড়াটার মধ্যে ভিজিয়ে রাখার জন্যে মানে এই যে হেনাটার মধ্যে যে কালো ভাবটাও যতটা আসে ততটা আমাদের চুলে একটা আয়রনও যায়। হ্যাঁ, তবে এবারে একটা আমি বড় লোহার কড়া কিনবো, এবারে মেলাতে একটা বড় কড়া কিনবো।
দেখো আমি না হেনাতে ডিম দেবো না, মানে ডিম আমার ভালো লাগে না, ডিম দিলে মনে হয় কেমন গন্ধ ছাড়ছে। আর সব থেকে কী জানো তো, আমি তো আজকেই শ্যাম্পু দেবো না, আজকে তো শুধু ধুয়ে ফেলবো, ওই জন্যেই ডিম আজকে দেবো না। তো আমি এর মধ্যে কী কী দিচ্ছি দেখো, এ দেখো অ্যালোভেরা জেল আমার বাড়িতে বানানো থাকে, তোমরা তো জানো এই কৌটোটায় আমার অ্যালোভেরা জেল বানিয়ে রাখা থাকে। সেই অ্যালোভেরা জেল আমি ওই 2 চামচ মতন দিলাম। মানে ডিম না দিয়ে যদি অ্যালোভেরা জেল আর মধু দেওয়া হয় তাহলে সেই কন্ডিশনিংটা ভালো হয়। আর প্লাস দেখো 2 চামচ মধু দিলাম। আর প্লাস আমি ওই যে কালকে তো মেথিটাকে ওইভাবে চটকে দিয়েছি, তোমরা তো দেখেছো, ওইটার জন্যে চুলটাতে একটা অন্যরকম গ্লো হয়। আর দেবো তেল। তেলটা তোমরা জানো আমারই বানানো তেল, সেই কারি পাতা, জবা ফুল এসব দিয়ে বানিয়ে রেখেছিলাম, আমার ভ্লগে তোমরা পেয়ে যাবে, মানে চুলের A to Z magic তেল বলে দেখবে আমার ব্লগে আছে, সেটা দেখে নিও যদি মনে হয় তোমাদের যে হ্যাঁ কী তেল এটা, তো সেটা দেখে নিতে পারো তোমরা। তো এই তেলটা দিলাম 2 চামচ। মানে আমার তো মনে হচ্ছে শুধু এই তেল মাখলেই তো চুল আবার কালো হয়ে যায়, কিন্তু আমার তো তেল খুব কম মাখা হয়, এটাই খুব আমার দোষ। তেলটা বেশি মাখা হয় না আমার। তো বড় জায়গায় না হলে তো এই যে সব জিনিসটাকে একসঙ্গে মিক্স করা যায় না, না একটা বড় জায়গা না হলে। আর আমার পুরো চুলটাই, আর ও ওই পার্লারের ওর নাম হচ্ছে মুনমুন, ও আমাকে বলেছে, বলছে তুমি একটু বেশি করে ভেজাবে যাতে তোমার পুরো চুলের লেন্থ শুদ্ধ হয়। আর অনেক দিন পরে আমি হেনা লাগাচ্ছি চুলে, মানে পুরো শীতকালটা তো লাগাইনি, তাও শীতও অনেক দিন শীত চলে গেছে, কিন্তু আমার আর হচ্ছিল আর না লাগানো। তবে স্পেশাল কোনো অকেশন বা কিছু নেই, আমি এমনি চুলের যত্নর জন্যে হেনাটা লাগাচ্ছি। আর একটু আধটু চুল তো পেকেইছে, সাদা সাদা চুল তো হয়েইছে, হয়ে গেল। এবারে ও ফোন করলে আমি চলে যাব, ততক্ষণ এদিকে রান্নাটা একটু সামলাই, এটা ঢাকা দেওয়া থাক, ও যখনই ফোন করবে এটা নিয়ে আর বেরিয়ে যাব। আর সব থেকে বাড়ির পাশেই তো, ওই জন্য এটা সুবিধা হয়, দূরে হলে হয়তো অসুবিধা হতো, একদম পাশেই বাড়ির।
দেখো হেনা লাগিয়ে এসে গেছি, আর এদিকে বুম্পা মাছের ঝোল রান্না করে দিয়েছে। আমি পার্লারে গেছি, ও ওদিকে মাছের ঝোলটা রান্না করেছে। এদিকে আমি এসেই বাসন টাসনগুলো সব ধুলাম, ভাতটা বসেছে, ভাতটাকে অফ করে রাখলাম। আর ওদিকে একজনকে দেখো, আর তার সাথে চায়ের কাপ। পার্লারে লাগালে মানে পুরো মাথাটা বেশ সুন্দর হয় আর কি, মানে বাড়িতে কিছুতেই নিজে লাগালে অত ভালো হয় না যেটা পার্লারে হয়। তাই চেষ্টা করি মাঝে সাঝে একবার কম করে, মানে 2-4 মাস অন্তর একবার পার্লারে গিয়ে লাগিয়ে আসতে, তাহলে পুরো মাথাটা সুন্দর হয়। বাড়িতে লাগালে কি হয়, মানে সামনে টামনেগুলো একটু আধটু লাগিয়ে নিলাম ঠিক আছে, কিন্তু পার্লারে ওরা বেশ ভালো, পুরো মাথাটা একদম প্রত্যেকটা জায়গায় মাথার লাগে আর কি। চলো চাটা খেয়ে নিই। আর সকাল থেকে শুধু ছুটছি, তার মধ্যে এসে যখন দেখেছি বুম্পা মাছের ঝোলটা রান্না করে দিয়েছে, তখন তো খুব খুশি,
ভাতও বসিয়ে দিস.
খুব খুশি হয়েছি। আবার বলছে ভাতও তো বসিয়ে দিয়েছি, তাই বলছে ভাতটাও বসিয়ে দিয়েছে, মাছের ঝোল রান্না করে ভাত বসিয়ে। আবার এদিকে মাছের ঝোল রান্না করতে গিয়ে কাঁচা লঙ্কা খুঁজে পাইনি, মানে আমার ফ্রিজে কৌটোতে থাকে তাও খুঁজে পাইনি, নিয়ে আবার গাছ থেকে তুলে এনে লঙ্কা দিয়েছে ঝোলে। ঠিক আছে চাটা খেয়ে নিই চলো।
নিম পাতার মতো জিনিস হয়।
নিম পাতা নিজে নিজে ভেজেছে আজকে, দেখো।
কি সুন্দর ভেজেছে।
আমার এতটা রেখো না, একটু কম দাও বাবা, হ্যাঁ আমি এতটা খাবো না, আমার ভালো লাগে কিন্তু অত ভালো লাগে না তেতো খেতে।
এটা করবো। কত উপকার নিম পাতা। এই
আজকে আর কি হয়েছে বলো? তুমি তো মাছের ঝোল রেঁধেছো।
নিম পাতা, এদিকে কুমড়ো আলুর একটা তরকারি দেখছি, কাঁচা পেঁয়াজ, ঢ্যাঁড়সের ঝাল আর মাছের ঝোল।
হ্যাঁ মাছের ঝোল এই হয়েছে আজকে। এদিকে আমারও ভাতটা নিয়ে নিয়েছি, তবে আমি এখনও চান করিনি, মানে খেয়ে উঠে মাথা ধোবো তখন তোমাদেরকে, হ্যাঁ মাথাটা একটু না শুকোলে তো হয় না, তো তখন তোমাদেরকে দেখাবো।
দারুণ। সময় লাগবে।
মাথাটা ধুয়ে ছাদে যাব, তখন তোমাদেরকে দেখাবো।
এতগুলো আইটেমের মধ্যে সব থেকে ভালো আইটেম হচ্ছে এইটা, নিম পাতা ভাজা।
সব থেকে ভালো আইটেম ওর নিম পাতা, নিম পাতা ভাজা।
হুম
হ্যাঁ খাও খাও, সব থেকে ভালো আইটেম তুমি খাও,
হুম
ঠিক আছে।
আনন্দ করে খাবো, খুব আনন্দ করে খাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও, আমি খেয়ে নিই। দেখো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, আমার সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর এবারে আমি চান করতে যাব, আর চান করে ছাদে গিয়ে তোমাদেরকে আবার আমি আমার চুলটা দেখাবো। 3টে বাজতেও যাচ্ছে। দেখো চুল তো ধুয়ে এলাম, ধুয়ে টাওয়েল জড়ানো ছিল, তবে ভালোই হয়েছে।
মানে মেঘলা মেঘলা করে গেল একটু, রোদটা অতটা নেই। দেখ কালার ভালোই হয়েছে, পুরো পাকা চুল গায়েব হয়ে গেছে, যত পাকা চুল ছিল সব গায়েব হয়ে গেছে চুলগুলো। দেখ ভালোই হয়েছে কালারটা, মানে আমিও দেখলাম তো কালারটা ভালোই হয়েছে। তো ঠিক আছে, চলো বন্ধুরা, এর সঙ্গে আজকের ভ্লগটাও শেষ করছি। হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থাকো, আর মাথায় এরকম কালার করবে, হেনা লাগাবে, ভালো লাগবে, মনটা ভালো লাগে। এরকম একটু সাজগোজ করলে না মনটা ভালো লাগে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে টাটা। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজেদের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর আমার সাথেও থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা, টাটা। রোদটা একদম চলে গেছে, মেঘলা করে গেছে, আবার বৃষ্টি হবে।